নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আগামীকাল শিব পুজো, মহাশিবরাত্রি। সারা পৃথিবী জুড়ে অগণিত ভক্ত শিবের আরাধনায় মত্ত হয়ে উঠবে, স্বাভাবিক ব্যাপার। কত আয়োজন হবে, কত আনন্দ হবে, কত কি হবে। কোথাও কোথাও আবার শিবব্রত পাঠ হবে, কোথাও গান হবে, কোথাও নৃত্য হবে, এক মহা আয়োজন সারা রাত ধরে। কিন্তু আজকের আমরা যেটা আলোচনা করব সেটি হলো দেবাদিদেব শিবের সবচেয়ে অপছন্দের ফুল কোনটি। এটা আমরা অনেকেই জানি না, হয়তো নিজেদের না জানার কারণে আমরা সেই ফুল দিয়েই শিবের শিবলিঙ্গের মাথায় জল ঢালি বা সেই ফুল দিয়েই শিবকে পুজো করি, সেটা আমাদের অজ্ঞানতা বশত। কিন্তু এই ফুলটি দিয়ে পুজো করলে শিব অত্যন্ত রুষ্ট হন। যতই শিব সদাশিব হন বা আশুতোষ তার নাম হন, এই ফুলটি একদম তিনি পছন্দ করতে পারেন না, পছন্দ করেনও না। সেই ফুলটি কি? সেই ফুলটি হলো কেতকী ফুল। আপনারা অনেকেই নাম জানেন, যেটাকে বলা হয় কাঠচাঁপা। এই কাঠচাঁপা বা কেতকী ফুল শিবের অত্যন্ত অপছন্দের, অপ্রিয়। আবার শিবের প্রিয় ফুল কি? আপনারা অনেকেই জানেন, শিবের প্রিয় ফুল আকন্দ, ধুতুরা। এগুলো দিয়ে পুজো করুন, কিন্তু ভুলক্রমেও কেতকী ফুল শিবের দিয়ে দিয়ে শিবকে পুজো করবেন না। কেন? তার পেছনেও একটি পৌরাণিক কাহিনী আছে। কেন এই কেতকী ফুল শিবের এত অপ্রিয়, অপছন্দের? একবার স্বর্গে, অর্থাৎ স্বর্গলোকে ব্রহ্মা ও বিষ্ণু এই দুই আদি দেবতার মধ্যে তুমুল লড়াই শুরু হলো। ব্রহ্মা বলছেন যে আমি শ্রেষ্ঠ, আর বিষ্ণু বলছেন আমি শ্রেষ্ঠ। এই নিয়ে তুমুল ঝগড়া এমন লাগলো যে সৃষ্টি ধ্বংস হয়ে যায়। সেই সময় শিব কি করলেন, একটি বিশাল জ্যোতিস্তম্ভের রূপ ধারণ করলেন, যার আদি কোথায় অন্ত কোথাও কেউ জানে না।
এবং ওই ব্রহ্মা ও বিষ্ণুর লড়াইয়ের মাঝখানে গিয়ে এই জ্যোতিস্তম্ভ রূপে আবির্ভূত হলেন। এটা দেখে দুজনের ঝগড়াটা থেমে গেল, লড়াইটা থেমে গেল বটে। তখন বিষ্ণু কি করলেন, বললেন যে চলো আমরা এখন পরে ঝগড়া করব, পরে লড়াই হবে, কে শ্রেষ্ঠ পরে বিচার হবে। এই অদ্ভুত জ্যোতিস্তম্ভটার শেষ কোথায় আর শুরু কোথায়? যে এর শেষ বা শুরু আগে দেখে এসে ফিরবে এখানে, সেই শ্রেষ্ঠ। যেমন কথা তেমন কাজ। বিষ্ণু এই বাতি জ্যোতিস্তম্ভের শেষ অর্থাৎ অন্তের দিকে পাতালে প্রবেশ করলেন, আর এই জ্যোতিস্তম্ভের শীর্ষদেশ অর্থাৎ মস্তকের দিকে ব্রহ্মা তিনি যেতে লাগলেন। এক সময় বিষ্ণু ক্ষান্ত হলেন, ক্লান্ত হলেন। অনেক বছর ধরে খোঁজার পরেও তিনি তার অন্ত খুঁজে পেলেন না, তখন ফিরে এলেন। আর ব্রহ্মাও অনন্তকাল ধরে অনেক ঘোরাঘুরি করলেন, কিন্তু সেই জ্যোতিস্তম্ভের শীর্ষদেশ দেখতে পেলেন না। তখন ফিরে যখন আসছেন তখন দেখলেন যে উচ্চ দেশ থেকে একটি কেতকী ফুল ধীরে ধীরে পড়ছে। ওটি আসলে শিবের প্রিয় ফুল ছিল, শিবের মস্তক থেকে পড়ছেন। তখন ব্রহ্মা চালাকি করে কেতকীকে বললেন, দেখো তোমাকে আমি অনেক কিছু দেব, তুমি শুধু আমার হয়ে একটি কথা শিবকে বলবে বা বিষ্ণুকে বলবে যে আমি এই জ্যোতিস্তম্ভের শীর্ষদেশ দেখে এসেছি। লোভে পড়ে কেতকী ফুল বিষ্ণুকে এসে বলছে, হ্যাঁ ইনি এই জ্যোতিস্তম্ভের শীর্ষদেশ পর্যন্ত গিয়েছেন, এটা আমি দেখেছি। এই বলে মিথ্যা কথা কেতকী ফুল বলল। সঙ্গে সঙ্গে ওই জ্যোতিস্তম্ভ থেকে শিব বেরিয়ে এলেন এবং নিজের রূপ ধারণ করলেন। করে ব্রহ্মাকে বললেন, দেখো তুমি দেবতা হয়েও মিথ্যা কথা বলেছ, তাই জগতে তোমার পুজো হবে না আজ থেকে। আর কেতকীকে বললেন, দেখো কেতকী, তুমি আমার অত্যন্ত প্রিয় ফুল ছিলে, তোমাকে আমি মস্তকে ধারণ করতাম, কোথায় তোমাকে ঠাঁই দিয়েছিলাম, আর তুমি কিনা লোভে পড়ে মিথ্যা কথা বললে, তাই আজ থেকে তোমাকে দিয়ে কোনো পুজো হবে না, তুমি কোনো পুজোই তোমার প্রয়োজন হবে না, তোমাকে আমি এই অভিশাপ দিলাম। সেই থেকে কেতকী ফুল দিয়ে কোনো পুজো করা হয় না। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি subscribe করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে subscribe করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।